আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি তোমাদের মাঝে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Lesson fifteen point one, page number one hundred eleven. এখানে বলা হয়েছে, Ask and answer the following question. That means ask and answer the question in pair. জোড়ায় আলোচনা, জোড়ায় প্রশ্নগুলো করো এবং উত্তর দাও। একটি এক্সাম্পল দেওয়া হয়েছে, How do you people who can not see with their eyes view the world? এটা দ্বারা কি বোঝাচ্ছে? যেসব মানুষ চোখে দেখতে পায় না, তারা কিভাবে পৃথিবীকে দেখে? দেখো, অ্যান্সার দেওয়া হয়েছে, People who are not sight or cannot see have a stronger mind. Stronger mind. দেখো, যেসব মানুষ দৃষ্টির সঙ্গে নেই, অর্থাৎ দেখতে পায় না, তাদের মন অধিক শক্তিশালী। তাদের মন অধিক শক্তিশালী। Generally the generally listen better the sight people. তো বলছে, generally listen better than sight people. তারা সাধারণত দৃষ্টি সম্পন্ন মানুষের চেয়ে ভালো শুনতে পায়। Their strong listening ability and fresh mind help them view the surrounding surrounding. কি বলা হয়েছে দেখো, তাদের শ্রবণ দক্ষতা এবং তরতাজা মন তাদের চারপাশে দেখতে সাহায্য করে। Hence their they, they can feel their surrounding in the same way as sight people can feel. তাই দৃষ্টিসম্পন্ন মানুষদের মতো একইভাবে তারাও কি চারপাশে চারপাশটা অনুভব করতে পারে। এরপরে দেখো, এই নাম্বার বলছে, Who do you live? এরপর বলেছে, What things? এরকম পাঁচ চারটা কোশ্চেন দেওয়া হয়েছে। এইটা কি অ্যান্সার তোমাকে করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। এ নম্বরে বলা হয়েছে, who where do you live? তুমি কোথায় বাস করো? I live in Dhaka, Bangladesh. B নম্বরে কোশ্চেন দেখেছো, What things, e g river, house, restaurant, art, tree, et cetera, can you see in their your surrounding? That means বলা হয়েছে, দেখো, তোমার চারপাশে তুমি কোন জিনিসগুলো, যেমন নদী, বাড়ি, রেস্টুরেন্ট, উঠান, গাছপালা ইত্যাদি দেখতে পাও? তাহলে অ্যান্সারটা দেখো, I can see, আমি দেখি, river, house, restaurant, art, tree, school in in my surrounding, চারপাশ। সি নাম্বারে বলা হয়েছে, দেখো, What do you like most about your surrounding?
তোমার পরিবেশ সম্পর্কে কি তুমি সর্বাধিক পছন্দ করো? Discuss two or those. তার মানে কি বলা হয়েছে, সেগুলো দুটির বর্ণনা করো, দুটির বর্ণনা করো। তাহলে কি দেখো অ্যান্সার হচ্ছে কি, I like river and school most about my surrounding. River has very beautiful scenery and we study, enjoy and play, play in the school. I like both of them. D নাম্বারে দেখো, is there anything do you like about your surrounding? What is that? Give one reason. That mean বলা হয়েছে দেখো তোমার চারপাশে তুমি কোন জিনিসগুলো, যেমন নদী, তারপর বলছে এমন কোন কোনো কিছু তোমার চারপাশে আছে যা তুমি পছন্দ করো না, এরকম চারপাশে আছে যেটা তুমি পছন্দ করো না, সেটা কি, সেটি কি? তো বলছে what is that, সেটি কি? গিভ ওয়ান রিজন, একটি কারণ দেখাও। তাহলে yes, there is is thing I cannot like about my surrounding, that is rice mill, যেটা আমার কি চালের একটা আড়ত আছে বা কারখানা আছে যেটা আমি পছন্দ করি। Rice mill make noise pollution, অনেক শব্দ করে যেটা। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখলা lesson fifteen point one page one hundred eleven নিয়ে তোমাদের মাঝে আলোচনা করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।